Match শুরুর আগে নিহত পাইলট আসিফ জাওয়াদকে স্মরণ করে এক মিনিট নীরবতার পর শুরুতে ব্যাটিং করতে নামে বাংলাদেশ। বাংলাদেশের দুই ওপেনার দুর্দান্ত শুরু করেন, সৌম্য সরকার এবং তানজিম হাসান তামিম। তারা যেভাবে শুরুটা করেছিলেন তা ছিল সত্যিই অসাধারণ। এরপর তানজিদ হাসান তামিম নিজের কেরিয়ারের দ্বিতীয় হাফ সেঞ্চুরি করে। অভিষেকের পর চার ম্যাচ খেলেন টি টোয়েন্টি ক্রিকেটে, যার মধ্যে দুই ম্যাচে হাফ সেঞ্চুরির দেখা পেয়েছেন তরুণ এই ব্যাটার। টি টোয়েন্টি বিশ্বকাপে ভালো কিছু করবে এমনটাই প্রত্যাশা সবার। তাই তো গ্যালারিতে বসে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি এবং ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপন অবাক হয়ে দেখছিলেন তার ব্যাটিং। এরপরে অবশ্য বেশিক্ষণ ক্রিজে থাকতে পারেননি তানজিম হাসান তামিম, ফিরে গেছেন সাতত্রিশ বলে বাহান্ন রান করে, ষাটটি চার ও একটি ছয়ের সাহায্যে করেন বাহান্ন রান। এরপর তানজিম হাসান তামিমকে অবশ্য ফিরে যেতে হয়েছে। এরপর সৌম্য সরকারকেও ফিরতে হয়েছে চৌত্রিশ বলে একচল্লিশ রান করে। সৌম্য সরকার অবশ্য ধীরগতিতে শুরু করলেও শেষ দিকে জোরো ব্যাটিং শুরু করতেই উইকেট বিলিয়ে দিতে হয়েছে সৌম্য সরকারকে। আগের ম্যাচে দুর্দান্ত খেলা তৌহিদ হৃদয় ফিরেছেন আট বলে বারো রান করে। এরপর সমর্থকদের হতাশ করে সাকিব আল হাসানও রীতিমতো বোল্ড, তিন বলে করেছেন কেবল এক রান। আর তখনই ভক্ত সমর্থকদের মাথায় হাত, কেননা সাকিবের পথেই হেঁটেছেন নাজমুল হোসেন শান্তও। বাংলাদেশের অধিনায়ক করেন সাত বলে দুই রান, তিনিও হয়েছেন বোল্ড, তাও আবার একই ওভারে। তাতে বোঝাই যাচ্ছে নাজমুল হোসেন শান্ত খেলছেন অধিনায়কত্ব কোটায়। ব্যর্থ ছিলেন জাকির আলীও, সাত বলে ছয় রান করেন এই ব্যাটার। এরপর যথারীতি উইকেট বিলাতে থাকে বাংলাদেশ। তারপর তিরিশ রান করতে নেই সাত উইকেট। দুই ওপেনার যেখানে একশো রান করার পরও ছিল শূন্য উইকেট, একশো তিরিশ রান করতেই নেই সাত উইকেট। এরপর তাসকিন আহমেদ আউট হন তিন বলে শূন্য রান করে। শুরুতে মনে হচ্ছিল বাংলাদেশ দুইশো রান করে ফেলবে, বাংলাদেশ কিন্তু শেষ পর্যন্ত তা করতে পারেনি। কারণ বাংলাদেশ এমন একটা ক্রিকেট দল, যেদিন ওপেনাররা ভালো করবে সেদিন মিডিল অর্ডারে ভালো করতে পারবে না, আর যেদিন ওপেনাররা খারাপ করবে সেদিন মিডিল অর্ডার আর লোয়ার অর্ডারদের ম্যাচ টেনে নিতে হয়। বাংলার টাইগার ভক্তরা এমনটা কখনো আশা করে না। বাংলাদেশের কাছ থেকে আপনি কখনো দুইশো রানের চিন্তা করতে পারেন না, যেখানে বিশ্বকাপের মতো বড় মঞ্চে দুইশো রান ছাড়া আপনি প্রতিযোগিতার কথা চিন্তাও করতে পারবেন না। তবে যাই হোক, বাংলাদেশ এখনও আগের পথেই হাঁটছে।
জিম্বাবুয়ের বিপক্ষে দুইশো রান করার স্বপ্ন পূরণ হচ্ছে না বাংলাদেশের, তাই তো ভালোভাবেই দর্শকরা হতাশ। সবচেয়ে মজার ব্যাপার হলো একশো রান করতে বাংলাদেশের শূন্য উইকেট ছিল, তারপর একশো তেতাল্লিশ রানে অল আউট। মানে চিন্তা করে দেখেন, পরে তেতাল্লিশ রান করতে বাংলাদেশের দশ উইকেট হারাতে হয়েছে। প্রিয় দর্শক, বাংলাদেশের এমন ইনিংস নিয়ে দয়া করে কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দিবেন।